হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আমাদের সনাতন ধর্মে, হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে স্বগোত্র বিবাহ সম্বন্ধে কি বর্ণনা করা আছে। অর্থাৎ নিজের পিস্তুত বোন, মাস্তুতো বোন, মামাতো বোন ইত্যাদি বোনকে বিবাহ করা যাবে কি যাবে না, এই বিষয়ে সনাতন বৈদিক শাস্ত্রে কি বর্ণনা করা হয়েছে সেটা আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা সকলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তা সর্বপ্রথম আমরা মনুসংহিতা থেকে দেখব এই বিষয়ে কি বর্ণনা করা আছে। তো আমি মনুসংহিতা, শঙ্কর সংহিতা, যাজ্ঞবল্ক্য সংহিতা, উষণ সংহিতা, সংবর্ত সংহিতা, অগ্নিপুরাণ, বৃহৎ ধর্মপুরাণ ও মহাভারত সহ বিভিন্ন শাস্ত্র থেকে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো সুধী ভক্তবৃন্দ, আমরা যদি মনুসংহিতার একাদশ অধ্যায় দেখি, একাদশ অধ্যায়ের 172 নং শ্লোক, সেখানে বর্ণনা করা হয়েছে পৃথ্বীষু শ্রেয়ং ভগিনীম সশ্রিয়াম মাতুরেব চ মাতুচ ভ্রাতুস্তনয়াম গতিয়া চান্দ্রায়ণং চরেত। অনুবাদ বলছে, পিস্তুত ভগিনী, মাস্তুত ভগিনী এবং মাতার সহোদর ভ্রাতার কন্যাতে উপগত হলে চান্দ্রায়ণ ব্রত করে প্রায়শ্চিত্ত করতে হয়। অর্থাৎ পিস্তুত বোন, মাস্তুত বোন এবং মামাতো বোন, মাতার সহোদর ভ্রাতা অর্থাৎ মামাতো বোনের যদি কেউ উপগত হয়, সহবাস বা মৈথুন আদিতে লিপ্ত হয়, তো তাকে চান্দ্রায়ণ ব্রত করে প্রায়শ্চিত্ত করতে হয়। তো তার পর শ্লোকে বলছে, মনুসংহিতা একাদশ অধ্যায়ের 173 নং শ্লোকে বলছে, এতাস্তু সহস্রস্তু ভার্যায়তে নপয়াচ্ছেতু বুদ্ধিমান জ্ঞাতিত্বে নানু পেয়াস্তা পতিতি হেপয়ান্নদা। অনুবাদ বলছে, জ্ঞানবান ব্যক্তি এই তিন ভগিনীকে কখনো ভার্যা রূপে গ্রহণ করবেন না। তিন ভগিনী অর্থাৎ পিস্তুত বোন, মাস্তুত বোন ও মামাতো বোনকে কখনো ভার্যা রূপে অর্থাৎ স্ত্রী রূপে গ্রহণ করবে না, কারণ ওদের জ্ঞাতি রূপে অর্থাৎ নিজের কৌটুম্বিনী রূপে গ্রহণ করা শাস্ত্র নিষিদ্ধ। ওদের কুটুম্ব রূপে অর্থাৎ নিজের আত্মীয় রূপে বা নিজের গোত্র রূপে গ্রহণ করা শাস্ত্র নিষিদ্ধ বর্ণনা করা আছে। তো এখান থেকে আমরা স্পষ্টভাবে জানলাম পিস্তুত বোন, মাস্তুত বোন, মামাতো বোনকে বিয়ে করা শাস্ত্রে নিষেধ রয়েছে মনুসংহিতাতে। তো মনুসংহিতার যদি আমরা তৃতীয় অধ্যায়ের 5 নং শ্লোক দেখি, মনুসংহিতার তৃতীয় অধ্যায়ের পঞ্চম নং শ্লোকে বলছে, অনুবাদে বলছে, যে নারী মাতার সপিণ্ড না হয়।